আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে দেখাবো কিভাবে অগ্রণী ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং চালু করবেন। আপনি যদি একটা অ্যাকাউন্ট থেকে থাকে অগ্রণী ব্যাংকের, তাহলে আপনি কিভাবে মোবাইলে অনলাইন ব্যাংকিং চালু করবেন সে নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো চলুন শুরু করি।
তো প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে অগ্রণী স্মার্ট এই অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। তো আমি যেহেতু ইনস্টল করে নিয়েছি, আমি এখান থেকে ডাইরেক্ট ওপেন ক্লিক করছি। তো ওপেন হওয়ার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে অনেকের বাংলা থাকতে পারে, অনেকে ইংলিশ থাকতে পারে। আমি এটাকে ইংলিশ করে নিয়েছি। তো ইংলিশ করার পরে এখানে দেখতে পাবেন রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাকে এটাকে কমপ্লিট করতে কী কী লাগবে, ইন্টারনেট ব্যাংকিং চালু করতে আমার কী কী লাগবে। এখানে এখানে আমাকে লাগবে এনআইডি কার্ড, মোবাইল নাম্বার এবং অগ্রণী ব্যাংকের একটি অ্যাকাউন্ট লাগবে। তো আমি এখানে কন্টিনিউ ক্লিক করে দেব। তো কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন চলে আসে তারপরে স্টেপে এখানে আমাকে দেখতে পাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন উপরের অপশনে আমাকে অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দ্বিতীয় অপশনে দুই নম্বর অপশনে এখানে আমাকে তো দুই নম্বর অপশনে এখানে আমাকে মোবাইল নাম্বার দিতে হবে। তিন নম্বর অপশন দেখতে পাচ্ছেন আমাকে এখানে এনআইডি কার্ডের নাম্বার দিতে হবে এবং চার নাম্বার দিতে হবে আমার ডেট অফ বার্থ। তো আমি এখানে এগুলো পূরণ করে সার্চ বাটনে ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন সার্চ বাটনে ক্লিক করার পরে একটু টাইম নেবে, প্লিজ ওয়েটিং। তো কিছুক্ষণ পরে দেখতে পাবেন এখানে আমাকে ওটিপি আসবে মোবাইলে, সেই ওটিপি এখানে লিখে দিতে হবে। অবশ্যই আমি ব্যাংকের যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট ওপেন করেছিলাম সেই নাম্বারটি কিন্তু দিতে হবে, মোবাইল নাম্বারটি। নাম্বারটি কিন্তু অন্য নাম্বার দেওয়া যাবে না। তো গাইস, এই পর্যায়ে আমাকে দেখাবে আমার অ্যাকাউন্টের সকল ডকুমেন্টস, সকল ডকুমেন্টস এখানে দেখাবে। এগুলো আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য সবকিছু হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখানে সবকিছু ঠিকঠাক থাকলে আপনি এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমি এই অ্যাপটি ওপেন করার জন্য এই অ্যাপটি যখন লগ ইন করবো সেই জন্য এখানে আমাকে পাসওয়ার্ড সেট করতে হবে। কারণ যেই পাসওয়ার্ড দিয়ে সবসময় আমি অ্যাপটি লগ ইন করতে পারবো, সবসময় অ্যাপটি চালু করতে পারবো। তো আমি এখানে সিলেক্ট পাসওয়ার্ড ক্লিক করে দেব। তো আমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড অবশ্যই আমাকে এখানে কমসে কম আটটি সংখ্যা হতে হবে। সেখানে আমাকে ক্যাপিটাল, বড় অক্ষর, ছোট অক্ষর মিলিয়ে আট সংখ্যা দিতে হবে। পাসওয়ার্ড না নেয় তাহলে কিন্তু অবশ্যই আমাকে লাস্টে অ্যাট the rate বা অ্যান্ড এগুলো দিয়ে দিতে হবে। এগুলো দেওয়ার পর আমাকে এখানে ডান করতে হবে। ডান করলে দেখতে পাবেন আমার পাসওয়ার্ডটা নিয়ে নেবে। তো পাসপোর্ট ক্রেডিট সাকসেসফুল হয়ে গেলে আমাকে এখানে লগ ইন ক্লিক করে দিতে হবে।
তো লগ ইন অপশনে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে আমাকে তারা ফটো নেবে, আমার ফটো তুলতে হবে এখান থেকে। তো আমার তো আমাকে এখানে ফটো তোলার পরে, তো পিকচার তোলার পরে দেখতে পাবেন এটা আমাকে এনআইডি কার্ডের সামনের পেজ এবং পিছনের পেজ ফটো তুলে আপলোড করতে হবে। এবং এখানে আমাকে একটা আমার সাইন পেপারে একটা সাইন করে সেই সাইনটি ফটো তুলে সাদা কাগজে এখানে আমাকে আপলোড করতে হবে। আপলোড করার পরে আমি এখানে নেক্সটে ক্লিক করে দেবো। তো আপলোড করার পরে দেখতে পাবেন আমাকে এখানে আপনার যে ব্রাঞ্চে আমি অ্যাকাউন্ট ওপেন করেছিলাম সেই ব্রাঞ্চের মোবাইল নাম্বার দেখাবে এবং সেখানকার লোকেশন এবং সেখানে ঠিকানা সেখানে দেখাবে। তো আমাকে সেই ব্যাংকে ফোন করে আমার যে ইন্টারনেট ব্যাংকিং চালু করতে চাচ্ছি অ্যাপ্রুভ হয়েছে কিনা ঠিক আছে সেখান থেকে আমাকে কনফার্ম কনফার্মেশন নিতে হবে, বা তারা ফোন করবে অথবা আমাকে ফোন করে জানতে হবে এক দুই দিন পরে। তো একটু সময়ের ব্যাপার হয়, মাঝে অ্যাকচুয়ালি ব্রাঞ্চে থেকে ফোন করবে আপনাকে, অথবা আপনি ফোন করে এটার কনফার্মেশন জেনে নিয়ে লগ ইন অ্যাক্সেস নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, কথা হবে সামনের নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।